দাদা, কি কারণে আজকে এই বিডিওকে বিডিওর ঘরে আপনারা অবস্থান বিক্ষোভ করছেন?
দেখুন, শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছেন।
লোগো করছো তো? লোগো করছো তো? লোগো।
ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত সমিতির সদস্যদের সংখ্যা ষোলো, অন্যদিকে তৃণমূলের তেরো। কিন্তু সংখ্যাধিক্য হওয়া সত্ত্বেও শাসক দল তৃণমূলের সাথে এতটাই সখ্যতা, যখন এতটাই তখন প্রতীক চিহ্ন রাখতে অসুবিধা কোথায়? তাই সরকারি অফিসে বিডিও, জয়েন্ট বিডিওর টেবিলে প্রতীকের তৃণমূল প্রতীক চিহ্ন ঘাসফুলের রেপ্লিকা উপহার দিয়ে অভিনব বিক্ষোভ নদিয়ার শান্তিপুর পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্যদের। তাদের দাবি, বিগত পঞ্চায়েত নির্বাচনে পুলিশের একাংশকে কাজে লাগিয়ে শাসক দল যে সন্ত্রাস চালিয়েছে তার মধ্যে দিয়েও মানুষের স্বতঃস্ফূর্ত রায়দান ছিল যথেষ্ট কষ্টকর, কিন্তু তার মধ্যে দিয়েও শাসক দলের ব্যাপক দুর্নীতি অত্যাচার থেকে রেহাই পেয়েছে তৃণমূল পর্যায়ের সমিতিকে বিজেপির হাতে তুলে দিয়েছে জনসাধারণ। এমনও বেশ কিছু বিষয় আছে যা সভাপতি, সহকারী সভাপতির সাথে আলোচনা ছাড়াই তিনি শাসক দলকে খুশি রাখতে তাদের সদস্যদের বন্টন করে থাকেন। অন্যদিকে মানুষের রায়ে নির্বাচিত সংখ্যাধিক্য বিজেপির পঞ্চায়েত সদস্যের মানুষের কাছে পৌঁছতে পারছেন না। সরকারি আধিকারিকদের ঔদ্ধত্যা এবং রাজনৈতিক পক্ষপাতিত্বের বিষয়ে উচ্চমহলে জানিয়েও নাকি লাভ হয়নি। যদিও প্রাথমিকভাবে তাদের হাতেই তৃণমূলের রেপ্লিকা তুলে দেওয়ার চেষ্টা করা হলেও তারা কেউ তা গ্রহণ না করায় তাদের টেবিলের সামনে সাজিয়ে রাখা হয়। তবে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়ায় জানাননি তারা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিজেপি পরিচালিত। এই পঞ্চায়েত সমিতিতে দু কোটি বাইশ লক্ষ টাকা কেন্দ্রের সরকার দিয়েছে। উনি সেই জেনারেল মিটিংয়ে, যে মিটিংয়ে আমরা সংখ্যাগরিষ্ঠ ছিলাম বিজেপির জনপ্রতিনিধিরা, সেখানে তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ করবার জন্য তিনি ভোট দিয়েছেন, জয়েন্ট বিডিও ভোট দিয়েছে, অফিসাররা ভোট দিয়েছেন, দিয়ে তারা তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ বানিয়েছে এবং এই টাকাটা টোটাল তৃণমূলের হাতে তুলে দিয়েছে। এর প্রতিবাদে আমরা আজকে বিডিও সাহেবের কাছে এসেছি তৃণমূলের প্রতীক নিয়ে, তাকে গ্রহণ করতে হবে, কারণ তৃণমূলের ব্লক সভাপতির মতো আচরণ করছেন শান্তিপুরের বিডিও। বিভিন্ন আমাদের ব্লকে যে সমস্ত আবাস যোজনার ঘর দেওয়া হয়েছে সেগুলোর ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি স্বজন পোষণ করা হয়েছে, তৃণমূলের লোকদের বেছে বেছে ঘর দেওয়া হয়েছে। বিডিও সাহেব বিডিওর চেয়ারে বসে তৃণমূলের পক্ষে সই করতে পারেন না, বিডিও সাহেব তৃণমূলের হয়ে দালালি করতে পারেন না। তার প্রতিবাদে আজকে আমরা ওনাকে পুরস্কার দিতে এসেছি, তৃণমূলের পক্ষে ভালো কাজ করছেন তার জন্য তৃণমূলের প্রতীক প্রদান করতে এসেছি। দেখুন, এই বিক্ষোভ চলবে যতক্ষণ না উনি আমাদের এই পুরস্কার গ্রহণ না করছেন ততক্ষণ চলবে, রাত ভর চলবে। বিডিও সাহেব যতক্ষণ না শান্তিপুরের সর্বস্তরের একটা বিরাট অংশ বঞ্চিত করে রেখেছেন। সর্বস্তরে কাজ করবার সুযোগ করবেন, উন্নয়ন পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে।
সারা সারা শান্তিপুর জুড়ে কি স্বজন পোষণ দুর্নীতি করা হয়েছে?
সারা শান্তিপুরের একটা বড় অংশ, বৃহৎ অংশ যারা বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের এলাকায় কাজ নেই। অথচ তৃণমূল এখানে সংখ্যালঘু, তারা কম সংখ্যায়, তাদের এলাকায় কাজ দিয়ে দেওয়া হয়েছে। জেনারেল মিটিংয়ে বিডিও তৃণমূলের পক্ষে সই করেছেন।
নাম
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।